সুস্থতা কামনায় দোয়া আলোচনা সভায় আজকের প্রোগ্রামের প্রধান অতিথি 2500-এর মা মাটি মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক জনাব মাহমুদুর রহমান সুমন ভাই। আরো উপস্থিত আছেন 2500 উপজেলা বিএনপির অন্যতম সিনিয়র নেতৃবৃন্দ, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সদস্য কাশেম ফকির মেম্বার, 2500 উপজেলা জাসাসের সংগ্রামী সভাপতি আব্দুল্লাহ বিন শামীম, 2500 উপজেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি রুহুল আমিন কাকা সহ আরো উপস্থিত 2500 উপজেলা বিএনপির নেতা শাহিদুল মেম্বার সহ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত সকলকে জানাই সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। আমি প্রথমে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এবং স্মরণ করছি আমাদের প্রয়াত নেতা এম বদিউজ্জামান খসরু সাহেব এবং বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ ছাত্রদলের কাজী অসীম সহ 31-এর অধিক ছাত্রদল নেতা এবং সাধারণ শিক্ষার্থী, সাধারণ ভাই বোনেরা যারা শহীদ হয়েছে, তাদেরকে আমি এই প্রোগ্রামে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা এইটুকু বলতে চাই, 2500-এ যেমন এম বদিউজ্জামান খসরু সাহেবের ঘাঁটি ছিল, এই 2500-এর মাটি আমাদের নেতা মাহমুদুর রহমান সুমন ভাইয়ের ঘাঁটি, এই উদুবির মাটি আমাদের নেতা মাহমুদুর রহমান সুমন ভাইয়ের ঘাঁটি। যারা এই স্বাধীনতাকে কলঙ্ক করতে চায়, 2024 সালে শিক্ষার্থীরা এবং সাধারণ মানুষ রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে। যারা লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজরা সন্ত্রাসী করে আমাদের বিএনপির নামে কলঙ্ক করছে, তাদেরকে 2500-এর মাটিতে আমরা তাদেরকে জায়গা দিব না। আমরা মাহমুদুর রহমান সুমন ভাইয়ের নেতৃত্বে অতীতে ঐক্যবদ্ধ ছিলাম, ভবিষ্যতে ঐক্যবদ্ধ থাকবো। আরো বলতে চাই, আমাদের কাঙ্ক্ষিত নমিনেশন মাহমুদুর রহমান সুমন ভাইয়ের নামে আসবে। আমরা মাহমুদুর রহমান সুমন ভাইয়ের আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তরুণের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তরুণের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।